আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসলাম কুমিল্লা জেলা লালমাই উপজেলা সদর দক্ষিণ বাটোরা গ্রামে। তো আমাদেরকে এই রাজকীয় 6 ফিট বাই 7 ফিট মেইন গেটটি অর্ডার করেছে দুবাই প্রবাসী মহিন ভাই। তো উনার কাজগুলো কেমন হয়েছে, তো প্রথমে জেনে নিব উনার থেকে যে আমরা যে কাজগুলো করেছি এগুলো কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম। আপনি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাজগুলো যে করেছি আমরা, আপনার এই কাজগুলো কি পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আর এগুলো কীভাবে যেভাবে আমরা কথা বলছি আপনাদের সাথে, স্টিল টেক কোম্পানি 1.5 মাল সামানা কি বুঝে পাইছেন কিনা?
পাইছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের সিস্টেমটা হচ্ছে বড় দুইটা পাল্লা ভিতরে খুলবে। আপনারা চাইলে মাল সামানা নিয়ে আসলে পুরোটা দুইটা পাল্লা খুলে দিবেন, মাল সামানা আসা যাওয়া করতে পারবেন। এবং আপনারা এই গেটটিতে পকেট গেট হিসাবে একটি গেট ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন জানাবো এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 6 ফিট, কত টাকা দাম আসে। তো প্রথমে জানাবো আপনাদেরকে এই গেটের ফ্রেমটি ব্যবহার করা হয়েছে 1.5 1.5 বক্স। আর এই গেটের মধ্যে দুই পাল্লা দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে এবং কি 4 খোপে 4টি ক্যাপসুল ব্যবহার করা হয়েছে এবং কি শাহি ব্যান এই রাউন্ড গুলো 4 খোপে 4টি ব্যবহার করা হয়েছে এবং কি উপরে নিচে 3-4 পাইপের ভিতরে বল পাইপ ইউজ করা হয়েছে। চতুর্দিকে অলিম্পিক গুলো ব্যবহার করা হয়েছে 3 ইঞ্চি অলিম্পিক, আর সামনে পিছনে আয়নার মতো লুকিং শিট ব্যবহার করা হয়েছে। আর এখানে সেফটির জন্য 5 মিলি প্লেটের তালা লক ইউজ করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা এখন জানতে পারবেন এই গেটের প্রাইস কত টাকা আসে। এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 6 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 35 স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আপনারা যারা এই গেট তৈরি করতে চাচ্ছেন, কাজের ফিনিশিং কোয়ালিটি আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। আর এখানে আমরা যে রানিং যে ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। আমাদের এখানে যত্ন সহকারে এসএস এর কাজগুলো তৈরি করা হয়। তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 6 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 42 স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিল টেক 1.5 দিয়ে নিয়ে থাকি 1500 টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে 63,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।